বর্ধমান জেলার আসানসোল পৌর নিগম বার্নপুর স্কপ গেট থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত যে দীর্ঘ 4.5 কিলোমিটার রাস্তা রয়েছে, সেটা সংস্কার করার দরকার আছে বলে মনে করছে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি। মূলত এই রাস্তাটি পুনরায় নবীকরণ করা হবে, অর্থাৎ রাস্তাটি সংস্কার করে আরও উন্নত মানের রাস্তা তৈরি করা হবে। সেই লক্ষ্যে মোট 14 কোটি টাকা ব্যয়ে এই নির্মাণ কার্যের শুভ সূচনা করা হয়। নির্মাণ কার্যের এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত থেকে শুরু করে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, বরো চেয়ারম্যান অনিমেষ দাস এবং উপস্থিত ছিলেন কাউন্সিলর অনুপ মাঝি থেকে শুরু করে আর অন্যান্য বিশিষ্ট জনেরা। স্বাভাবিকভাবেই এক বছর সময় নেওয়া হয়েছে এই রাস্তা নির্মাণ কার্যের জন্য। এখন দেখা যাক কত তাড়াতাড়ি দ্রুততার সাথে এই পুনর্নবীকরণ যে রাস্তার কর্মসূচি নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ হওয়ার পর সাধারণ মানুষের স্বার্থে খুলে দেওয়া হয়।
লোক এলে যাবে এমন শহরে ঢুকলাম যে শহরটা জেলার নয়, রাজ্য নয়, ভাবছেন অন্য একটা জায়গায় মানুষের প্রতি। তো তাই কাজের সফলতা কামনা করবো যাতে কাজটা তাড়াতাড়ি শুরু হয় এবং তাড়াতাড়ি শেষ হয়। আমি দেখছি টাইম অফ কমপ্লিশন 300 দিন, তিন মানে প্রায় এক বছর, তো 65 দিনে এক বছর। এটা যত তাড়াতাড়ি করে নেওয়া যায় তাহলে তত তাড়াতাড়ি আমাদের এখানকার মানুষরা সুবিধা। বলছে 6 মাসে হয়ে যাবে, দরকার নেই। হয়তো আরো তাড়াতাড়ি হয়ে যাবে যদি ভালো কেউ কন্ট্রাক্ট পায়, ভালো কম পায় তাহলে। দেখুন, এক্ষুনি কথা আমাকে চেয়ারম্যান সাহেব বলছিলেন যে এই মাসেই আমরা প্রায় 50 কোটি টাকার নূতন রাস্তা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানে করা হয়েছে এডিডি থেকে। এবং যে গত সপ্তাহে দুটো আর হচ্ছে বিনোদবান থেকে রানী সাহেব পর্যন্ত 2 কোটি 7 কোটি টাকা একটু ভ্যালু, এবং এখানে ভ্যালু 14 কোটি। অর্থাৎ এই সপ্তাহে জন্য।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Burnpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman.
Phone number 9907088681, 7584846949 and 9434201449. আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.